একটা কথা আপনারা সবাইরে কই সবসময়, কারণ এটা কিন্তু আজকে যে পেজটাতে আমি ভয়েস দিতেছি, ভিডিওটা দেখতেছেন আপনারা, এটা কিন্তু ভিডিও করার পরে কিন্তু ভয়েস দিতেছি। ভিডিওর মূল কাহিনীটা কিন্তু আমি সবটাই কইয়াম, কিন্তু এই পেজটা চাল্লা আমার বড় আপু, যার কারণে মানে দুলাভাই মানে ফেসফুল ভিডিও করার জন্য মানা করছে, যার কারণে কিন্তু আপু ভিডিও করতে পারে না ফেসফুল বা ভয়েসও দিতে পারে না, কারণ সবাই কিন্তু সব কাজ করতে পারে না, এটা কিন্তু আপনারা সবাই জানেন। তাই ভাবলাম যে আজকে আমি ভিডিওটার ভয়েসটা দিয়ে দিই। আপনারা অনেকেই আছেন যারা ঘরে বসে ভাবতেছেন যে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, কিন্তু টাকা কেমনি ইনকাম করবেন? আপনার তো ফেস যদি আপনি না দেখান তাহলে কেমনি টাকাটা ইনকাম করবেন? তাই কিন্তু এই টেকনিকটা আপনার জন্য খুবই ভালো। এই টেকনিকে আপনারা ভিডিও করেন, ভিডিও কইরা আশেপাশে ঘোরাফেরা করলেন, ভিডিও করলেন, ভিডিও কইরা কিন্তু বাসায় এসে ভয়েস দিতে পারবেন। যে কেউ কইলে কিন্তু একটা ভয়েস দিয়ে দিব। ভয়েস দেওয়ার মধ্যে কিন্তু একটা এক্সপিরিয়েন্স আছে। আমি যে ভয়েসটা দিতেছি এই ভিডিওটার মাধ্যমে, এটা কিন্তু কোনো রকম কোনো স্কিপ কইরা কইরা ভয়েস দিছি না, টানা ভয়েস দিয়ে দিতেছি। এরপরও ভয়েসটা কীরকম হইতাছে আপনারা কিন্তু কমেন্ট বক্সে লিখে দেবেন। যাই হোক, এই যে ভিডিওটা করলাম, যে এই ভিডিওটা কিন্তু নৌবাহিনীর একটা গাড়িতে অনুষ্ঠান। আমার বড় দুলাভাই নৌবাহিনীতে চাকরি করে, ওনার গাড়িতে যখন বাৎসরিক অনুষ্ঠান হয় তখন আমরা সবাই যাই। আমরা কিন্তু বাসা থেকে রেডি সেডি হয়েছি। রেডি সেডি হওয়ার পরে দেখি যে আমি শুধু বা হইছি, আর কেউ বা হইছে না। তারা রেডি হইতাছে, বা হইতাছে, আমি কিন্তু বা হয়ে বসে রইছি, গাড়িতে যাওয়ার জন্য অপেক্ষা করতেছি। তাই ভাবলাম যে আচ্ছা সবাই একসাথে যাই। পরে আপু কি করছে যে যাই আমি সারাদিন থাকবাম, তাই নাস্তা পানি মানে রেডি করলো। নাস্তা পানি খায় আমরা বাইরে হইয়াম। দেখেন নাস্তা পানির মধ্যে আছে বড়া, বেগুনি বা বুট, তরমুজ, পরে তরমুজের শরবত, ম্যাঙ্গোর জুস, এইসব আবিজাবি মানে নাস্তা পানি ভাবলাম যে কইরা যাই। কিন্তু অতিরিক্ত গরমের কারণে কিন্তু শরবত আমরা রমজান ছাড়াও খাই, কারণ চিটাগং কিন্তু প্রচুর পরিমাণ গরম থাকে সবসময়, এটা সবাই জানে। যার কারণে শরবতের খুবই উপকার জিনিস এটা। আরে বাবা রে বাবা, অন্ধা রুটি লইয়া আসছে। অন দেখুন জানে গরু গোস্তু, হিন্দা ফাঁকির গোস্তু, সব গোস্তু অনেক একসাথে আসছে, গোস্তের বন্যা বহাই দিছে একবারে। অন রুটি না খাই তো জান না, রুটি কইছি যে খাই যাই, কারণ রুটি সারাদিন থাকলাম যেহেতু, ভাবলাম যে হালকা নাস্তা কইরা যাইলে কিন্তু মানে শরীর ঠিক থাকতো না, তাই রুটি খাই টাই ঘরে গেলাম। আমার পেট কিন্তু এমনি এন্তরি পাঁচ ইঞ্চি থেকে অন্তত দশ ইঞ্চি হয়ে গেছে। ভাবলাম একটু দৌড়াদৌড়ি না করলে ভালো লাগতো না। গাড়িতে কিন্তু যে নৌবাহিনীর প্রধান যে আছে উনি কিন্তু খুবই চালাক। উনি কিন্তু ওই যে দেখেন ভাবিরা এলো একটা খেলার মানে উদযাপন শুরু করছে, সুই সুতা খেলা।
আর এই ভিডিও করতেছি সামনে আছে আরেক বেটা, মাথাটা কেমন নষ্ট দেখো না। আমি যদি দিছি ঘরে কিন্তু ফার্স্ট ইঞ্চির লাগে তুই ফার্স্ট হইতাছি না। লাস্টে দেখুন হেন একটা উইলডো হচ্ছে আমার ট্যাঙ্গের বাড়াত, মানে কেমনটা লাগে এটার লাগে মনে হয় ফার্স্ট হইতাছি না। আরেক বেটা দেখুন হক যাইতাছে শুই সুতার লিয়া, বেলা বেলা ফার্স্ট হইছে। আমার ধারণা মানে আমি যদি এ থাকতাম খেলায় এ থাকতাম তাহলে আমি আরো ফার্স্ট।